শিক্ষা শিখতে প্রত্যেকটা পদে পদে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। শুধু এটাই নয় যে আমরা স্কুলে যাচ্ছি বলে শিক্ষা শিখছি বা হচ্ছে আমরা ক্লাস করছি সেটাই আমাদের শিক্ষা। প্রত্যেকটা পদে পদে কীভাবে হাঁটছিস, কীভাবে চলছিস, লাইফে কীভাবে ডিসিশন, প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা শিক্ষা। তো শিক্ষক আর হচ্ছে যে ছাত্রদের মানে মধ্যে এমনই সম্পর্ক হওয়া উচিত যেন ওরা ফ্রেন্ডলি সব কিছু কী করতে পারে, নিজেদের যে প্রবলেমটা থাকে সেটা শেয়ার করতে পারে। সে পড়াশোনার ক্ষেত্রে হোক, পার্সোনাল লাইফে হোক, প্রত্যেকটা জিনিস যেন কী করতে পারে যে ওরা হচ্ছে যে ভয় না করে যেন নির্ভয়ে কী করতে পারে, সেই সমস্যাগুলো কী করতে পারে, শেয়ার করতে পারে। তাহলে আজকে তোদের কাছে আমি যা শিখিয়েছি, তোরা যদি ভয়ে ভয়ে শিখে থাকিস তাহলে তোরা যে তোদের বুঝতে পারছিস না সেটা আমাকে বলতে পারবি না ডিটেলসে, যেটা আমি বুঝতে পারিনি, তোরা যদি ভয় করিস সেটা সম্পর্ক যদি ভালো থাকে, তোর উইক পয়েন্ট আছে, তুই অবশ্যই বলবি যে আমি এই জিনিসটা আমি করেছি, জানি না বলে এটা কি করছি করছি, তাই তো? এবার হচ্ছে যে আমরা শিক্ষকদের সম্মান করতে পারি না, এর পেছনে শুধু আমাদের নিজের দায় না, অনেক পরিবেশের দায়, সমাজের দায়, অনেক কিছু দায়। ছোটোবেলা থেকে শেখায় না আমাদেরকে যে কীভাবে একটা সম্পর্ক হওয়া উচিত। আমরা না শিখে আসলে বড় হয়ে কী করে বলবো? তাহলে তোদের এখন কাজ যেটা হচ্ছে যে তোরা হচ্ছে নিজেদের তো রেসপেক্ট করছিস টিচারদের, পরবর্তী যারা জেনারেশন তাদেরকে কী করবি, রেসপেক্ট করতে কীভাবে হয়, একটা টিচারকে কী করবি শেখাবি নিজেদের। একজন মাই কিন্তু কী করে পারে বলতো, দেখবি যে যে ফ্যামিলিতে এখনও তোরা দেখবি যে ফ্যামিলিতে একজন মা শিক্ষিত আছে, ওর যা ছেলে মেয়েগুলো আছে কী করবি বেশিরভাগটা শিক্ষিত হয়, দেখেছিস সেটা খেয়াল করে। আর একজন ফ্যামিলিতে দেখবি শুধু বাবা শিক্ষিত আছে, বাট মা বাবা শিক্ষিত নেই, কিন্তু সেই ফ্যামিলিতে দেখবি যে শিক্ষিত হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায় কিন্তু। তাহলে প্রধান শিক্ষক ধরলে কি বলতো, বাড়ির মাই কিন্তু প্রধান শিক্ষক, আমাদের প্রথম শিক্ষা কিন্তু মাই দেয়, তাই তো? তো আজকে শিক্ষক দিবসের উদ্দেশ্যে এটাই বলছি, তোদেরকে আমি কিছু বলতে বলছিলাম, কারণ আমরা এতদিন যা করেছি তার প্রতিফল হিসেবে আমরা কি বলছি কিছু শুনতে চাইছিলাম যে তোরা কি শিখলি।